আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো ঝরঝরে পোলাও রেসিপি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি সরাসরি রান্নাতে চলে আসলাম। এখানে আমি বড় পাত্র নিয়েছি আর কি রান্না করবার জন্য, আর দিয়ে দিলাম আমি ঘি। আপনারা চাইলে ঘি আর সাদা তেল মিশিয়ে করতে পারেন, কিন্তু আজকে আমি পুরো রান্নাটাই ঘিতে করব। তারপরে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর তিনটে চারটে আর কি তেজপাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা বলে রাখি, আমি এক কেজি চাল নিয়েছি, আর কি ভালো ব্র্যান্ডেডের মিনিকেট চালটাই নিয়েছি। আর আগে থেকে আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখতে দিয়েছিলাম। আর ঝরঝরে পোলাও রান্না করতে গেলে কিন্তু আর কি আগে থেকে পানিটা ঝরিয়ে রাখতে হবে, একদম চালটাকে শুকনো অবস্থায় নিয়ে আসতে হবে। আর যদি আর কি চালের গায়ে পানি লেগে থাকে তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। দেখুন বন্ধুরা, এখানে চালটা একদম ঝরঝরে, একদম শুকনো আর কি আছে। আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন যে পা অবশ্যই যেন চালটা একদম ঝরঝরে থাকে, যেন পানি লেগে না থাকে। তারপরে আমি চালটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি চালটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর যে কাপটা দেখলেন, এই কাপেরই আমি চার আর কি কাপ চালটা নিয়েছিলাম, আর সেই কাপেরই মাপ করে আমি আট কাপ এখানে পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নারিকেল আর কি দুধটা নিয়েছি, নারিকেলের দুধ, আর তার সঙ্গে কিছু পরিমাণ পানি মিশিয়ে টোটাল আমি আট কাপ করে নিয়েছি, আর সেটি আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে একদম অল্প পরিমাণ ডালচিনি দিয়েছি, আর দিয়েছি কাজু কিশমিশ আর বাদাম, আর দেবো এখানে পাঁচটা এলাচ, আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট আমি ভাতটাকে রান্না করে নেব। বন্ধুরা, এখানে দেখুন পনেরো মিনিট পরে আমার ভাতটা একদম হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাতটা একটু শক্ত থাকবে, আমরা যেরকম ভাত আর কি রেগুলার খাই তার থেকে একটু শক্ত থাকবে, তাহলে ঝরঝরেটা বেশি ভালো হবে। আর বন্ধুরা, একটি যেটি আর কি গুরুত্বপূর্ণ বিষয়, যে এখানে তো পোলাও রান্না হচ্ছে, চিনিটা আর কি মিষ্টিটার ব্যাপারটা আছে। আমি কিন্তু এখানে আড়াইশো গ্রাম চিনিটা দিয়েছি, একদম আমার ভিডিওতে দেখানো হয়নি আর কি, ওটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না, তার জন্য সরি। কিন্তু আপনারা ওই এরকম টাইমে দিলেই আর কি হয়ে যাবে। তারপরে আমি একটু কালারটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কালারটা নাও দিতে পারেন, সাদা রাখতে পারেন। এখন আমার রান্নাটা পুরো রেডি। আর উপর থেকে আমি ঘিটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই ঘিটা দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে আর খেতেও ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে ভাতটা খুবই দারুণ ঝরঝরে হয়। আশা করছি আমার মতো করে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে আর একদম ঝরঝরে হবে। বন্ধুরা, তাহলে আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। আর দেখুন বন্ধুরা, আমার ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।